আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি RJ Nirob Ahmed. আজ ১৮ জুলাই ২০২৫। সময়ের স্রোতে ভেসে চলা কিছু গুরুত্বপূর্ণ বাংলাদেশ ও আন্তর্জাতিক সংবাদ। তার মানেই এক শহরের থমথমেই নীরবতা গোপালগঞ্জ। সব মিলিয়ে এক গা ছমছমে বিশ্লেষণ একসাথে উপস্থাপন করছি। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। বিএনপির মহাসমাবেশকে ঘিরে উত্তপ্ত রাজনীতি। তেল গ্যাসের মূল্যবৃদ্ধি। ডেঙ্গুতে প্রাণ হারালো ১৮ জন। বঙ্গবন্ধুর সমাধিতে বাড়ানো নিরাপত্তা। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ১৮.৩ বিলিয়নে নেমে এলো। শিক্ষার্থীদের সংস্কার দাবিতে বিক্ষোভ। বিদ্যুৎ বিপর্যয়, লোডশেডিং। চট্টগ্রাম ফ্লাইওভার ধস। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজায় বোমাবর্ষণ নিয়ে জাতিসংঘের নিন্দা। বাইডেনের স্বাস্থ্য নিয়ে জল্পনা। ফ্রান্সে মুসলিম স্কুলে হামলা। কাশ্মীরে সেনা মোতায়েন। চীনের নতুন করোনা লকডাউন। জলবায়ু শীর্ষ বৈঠকে বাংলাদেশ ভাষণ। রাশিয়া ইউক্রেন সংঘর্ষের মোড়। লন্ডনে বাংলাদেশি ছাত্র খুন। এই ছিল সংবাদ শিরোনাম। এখন শুনবেন বিশ্লেষণ। গোপালগঞ্জ যৌথ অভিযানে ২০ জন আটক, শহরের প্রতিটি কোণে আতঙ্কের ছায়া। ১৬ জুলাই বিকেল থেকে গোপালগঞ্জ যেন এক যন্ত্রণার নাম। রাজনৈতিক সংঘর্ষের সূত্র ধরে সেনাবাহিনীর র্যাব পুলিশের যৌথ অভিযানে গোটা শহর রুদ্ধ। চলছে ড্রোন নজরদারি, ওয়ার্ডভিত্তিক তল্লাশি, থাকছে কেবল মাইকিং, ঘর থেকে বের হবেন না, রাতভর অভিযান, আপনার দরজা খুলুন, আমরা চেক করব। শহরের ৯টি গুরুত্বপূর্ণ এলাকায় রাতভর অভিযান চালায় বাহিনী। আটক করা হয়েছে ২০ জন সন্দেহভাজন। তাদের কাছ থেকে জব্দ করা হয়েছে মোবাইল, ল্যাপটপ, সিম কার্ড। স্থানীয় এক বাসিন্দা জানান, রাত ৩টার দিকে নজরদার দরজা তিনবার ঠক ঠক করে শব্দ করে। বাইরে থেকে তাকিয়ে দেখি সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, বলছে ঘাবড়াবেন না, আমরা শুধু তল্লাশি করব। শহর এখন ভুতুড়ে নীরবতা, কোনো রিকশা নেই, দোকানপাট বন্ধ, কেউ কারো কথা, কোনো ফোন ধরছে না। আতঙ্কে অনেক শহর ছেড়ে গ্রামে চলে গেছে। এক মা কাঁদতে কাঁদতে বললেন, বাচ্চাটার ঘুম ভাঙ্গে বন্দুকের আওয়াজে। RJ Nirob Ahmed বলেন যে গোপালগঞ্জ এখন শুধু শহরের নয়, এটা একটা রাষ্ট্রীয় বাস্তবতার একটা ভয়াবহ প্রতিচ্ছবি। রাজনীতি যেখানে আগুন ছড়ায়, পুড়ে যায় কেবল।
সাধারণ মানুষের নিঃশ্বাস। প্রশাসনের পক্ষ থেকে বার্তা, শান্তিপূর্ণ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত অভিযান চলবে। যারা দাঙ্গা গুজবে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। কারফিউ চলবে ১৮ জুলাই বিকেল পর্যন্ত। সেকশন ১৪৪ বলবৎ, চারজন একসঙ্গে থাকা নিষিদ্ধ। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, জাতিসংঘ উদ্বেগ জানিয়েছে, BBC, Al Jazeera, CNN breaking নিউজে হিসেবে প্রচার করছে। ভারতীয় মিডিয়া শিরোনাম দিয়েছে, শেখ হাসিনার নিজ জেলা অশান্ত।
এই ছিল আজকের গোপালগঞ্জের রান্স নিউজের বিশ্লেষণ। গোপালগঞ্জের ভূমিকম্পের মতো অভ্যন্তরীণ পরিস্থিতি থেকে শুরু করে দেশের অর্থনীতি ও আন্তর্জাতিক ঝুঁকি সব এক জায়গায় তুলে ধরলাম। এটা শুধু নিউজ নয়, এই খবরগুলো শুনুন মন দিয়ে, কারণ বাস্তবতা এখন নিউজের চেয়েও বেশি স্পর্শকাতর। এখন শুনবেন বিস্তারিত। বিএনপির মহাসমাবেশ ঘিরেই উত্তপ্ত রাজনীতি। ঢাকা রাজপথ যেন আজ আর কেবল আজ চলাচলের পথ নয়, এটি হয়ে উঠেছে একটা টালমাটাল রাজনৈতিক উত্তেজনার প্রতীক, যেখানে পল্টন, নয়াপল্টন, সোহরাওয়ার্দী উদ্যান ঘিরে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী। বিএনপির ঘোষিত মহাসমাবেশের আগে শুরু হয় রাজনৈতিক স্লোগান, ব্যানার যুদ্ধ, আর ততটাই বাড়ে সংঘর্ষের আশঙ্কা। নেতারা শান্তিপূর্ণ সমাবেশের বার্তা দিলেও দৃশ্যপটে থাকে কাঁটাতারের বেড়া, জলকামান আর পুলিশের ব্যারিকেড। এটি গণতান্ত্রিক চর্চাকে যেন ঘিরেই ধরা হয় আতঙ্কের বৃত্তে। তেল ও গ্যাসের মূল্যবৃদ্ধির ঘোষণা, জনজীবনে নেমে এসেছে চরম ভোগান্তি। বাংলাদেশের সাধারণ মানুষের নিত্যদিনের জীবনে নেমে এসেছে এক সংকটময় মেঘ। সরকারের ঘোষণায় তেল ও গ্যাসের দাম বেড়েছে আন্তর্জাতিক বাজারের প্রেক্ষিতে, কিন্তু দেশের জনগণের কণ্ঠে স্পষ্ট প্রতিধ্বনি, আমরা চলব কিভাবে? এই মূল্যবৃদ্ধি কেবল জ্বালানি খাতে সীমাবদ্ধ থাকছে না, তা ছড়িয়ে পড়েছে পরিবহন, কৃষি, শিল্প এবং গৃহস্থলী খরচে, যার ফলে সরাসরি ভোক্তা পর্যায়ে এক ধরনের অবিরাম চাপ ও অস্থিরতা। ডেঙ্গুতে প্রাণ গেল আরও ১৮ জনের। সংকটে দেশের স্বাস্থ্য ব্যবস্থা। রাজধানীর হাসপাতালগুলোতে যেন এখন থেকে যুদ্ধক্ষেত্র। রোগীর ঠাসা ওয়ার্ড, সিট সংকট, ক্লান্ত নার্স, রক্তের অভাবে ছটফট করা স্বজনরা এই ভয়ঙ্কর চিত্র তুলে ধরছে। দেশের স্বাস্থ্য ব্যবস্থা দুর্দশাগ্রস্ত। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী এডিস মশার বিস্তার এখন শহরের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে গ্রামীণ জনপদেও, যেখানে প্রতিরোধমূলক ব্যবস্থা কার্যত অনুপস্থিত। এই পরিস্থিতি আমাদের প্রশ্ন করতে বাধ্য করে, আমরা কি শুধুই রোগ আসার পরেই ব্যবস্থা নেব, নাকি আগে থেকেই প্রস্তুত থাকব? বঙ্গবন্ধু সমাধিতে নিরাপত্তা জোরদার, রাজনৈতিক বার্তার আড়ালে নিরাপত্তার সুর। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিকে ঘিরে সেনা ও পুলিশ মোতায়েন ব্যতিক্রমী দৃশ্য। রাজনৈতিক ও নিরাপত্তাজনিত দুটি বার্তা একসাথে বহন করে। প্রধানমন্ত্রীর সম্ভাব্য সফর কিংবা সম্প্রতি অস্থির পরিস্থিতির আলোকে নেওয়া হয় পদক্ষেপ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতীকে সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি হলেও একই সাথে ইঙ্গিত দেয় দেশের রাজনৈতিক আবহাওয়া এখন আর স্বাভাবিক নয়। রিজার্ভ কমে ১৮.৩ বিলিয়নে ডলারে, অর্থনীতির শ্বাসরুদ্ধকর চিত্র। বাংলাদেশের ব্যাংকের ঘোষণায় প্রকাশ পায় যে দেশের মুদ্রা রিজার্ভ বর্তমানে ১৮.৩ বিলিয়নে নেমে এসেছে, যা গত কয়েক বছরের মধ্যে সর্বনিম্ন।
এই পতনের কারণ হিসেবে দেখা যাচ্ছে ঋণ খেলাপি বৃদ্ধি, রপ্তানি হ্রাস, উচ্চ আমদানি ব্যয়, যার প্রতিক্রিয়া পড়ছে বিনিয়োগ বা মুদ্রাস্ফীতির বাজারেও। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, যদি এখনই দীর্ঘমেয়াদী নীতিগত ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে সামনে আরও কঠিন সময় আসতে পারে। চট্টগ্রাম ফ্লাইওভারে ধস, অবকাঠামোগত ব্যর্থতার নির্মম প্রতিচ্ছবি। চট্টগ্রামের নির্মাণাধীন একটি ফ্লাইওভার ধসে ১১ জনের মৃত্যু, আহত শতাধিক মানুষের আহাজারি। প্রমাণ করে কেবল ইট বালু রড নয়, দেশের অবকাঠামো খাতে সবচেয়ে বেশি ঘাটতি রয়েছে দায়িত্ববোধ ও তদারকির। এই রাষ্ট্রীয় কল্পনা কিভাবে এতটা হঠাৎ ধসে পড়ল, সেটি এখন প্রশ্ন তোলে কৌশলগত মান নিয়ন্ত্রণ, নজরদারি ব্যবস্থার ওপর। গাজায় বোমাবর্ষণ, জাতিসংঘের নিন্দা, মানবাধিকার প্রশ্নের মুখে বিশ্ব রাজনীতি। গাজায় সারা রাত ধরে চলা বোমাবর্ষণের দৃশ্য, আতঙ্কিত দেশের কান্না, আতঙ্কিত শিশুদের কান্না আমাদের বিবেক নাড়া দেয়, ভয়ঙ্কর বাস্তবতা তুলে ধরছে। যেখানে জাতিসংঘ কেবল বিবৃতি দিয়ে দায় সারে, সেখানে মানবিক বিপর্যয় অব্যাহত। বিশ্ব যেন এক পক্ষ নিয়ে যুদ্ধ চলছে বা দেখছে নিরপেক্ষতা হারাচ্ছে। এই সংকট কেবল মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বকে মানবতাবোধের এক কঠিন পরীক্ষার পরিস্থিতি পরিণত হয়েছে। কাশ্মীরে সেনা মোতায়েন, আগুনের নিচে গণতন্ত্রের নিঃশ্বাস। কাশ্মীরের উপত্যকায় নতুন করে সেনা মোতায়েন এবং সংঘর্ষের আশঙ্কা বিশ্ববাসীকে আবারও মনে করিয়ে দিয়েছে যে জনগণের অধিকার যখন সেনা বুটের নিচে পিষ্ট হয়, তখনই তা গণতন্ত্রের আত্মা কেড়ে নেয়। কাশ্মীর যখন মানুষ পড়ছে আতঙ্ক, তখন অনিশ্চয়তার ঘোরে। এই অবস্থা সাময়িক না দীর্ঘস্থায়ী, সে যেন প্রশ্নই সময় দেবে। আরজে নীরব আহমেদের কণ্ঠে এই ছিল আজকের রান্স নিউজের গভীরতা বিশ্লেষণ ধর্মী সংবাদ উপস্থাপনা। শুধু খবর নয়, প্রতিটি বাক্যে ছিল বাস্তবতার ছোঁয়া, প্রতিটি তথ্য ছিল রাষ্ট্রের আয়না। এই সময়, এখনই সময় কেবল জানার নয়, বুঝে নেওয়ার সময়, গভীরভাবে প্রতিক্রিয়া খুঁজে নেবার। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর উপভোগ করুন আরজে নীরব আহমেদের কণ্ঠে রান্স নিউজ।